ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব ছোটদের একটা মাল্টিভিটামিন এবং ভিটামিন সিরাপ নিয়ে। এই যে সিরাপটা দেখতে পাচ্ছেন এটার নাম হলো কিডোপ্লেক্স। এই কিডোপ্লেক্স সিরাপটা প্রস্তুত করে থাকে মিল্লাত ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার একটা বোতলের খুচরা বাজার মূল্য হলো 85 টাকা। এরপরে জেনে নেই এই কিডোপ্লেক্সটা আপনি বাবুদের কেন খাওয়াবেন, এটা কি কাজ করে। এটা মূলত একটা ভিটামিন সিরাপ। এটা আপনি বাবুদের ভিটামিনের ঘাটতি পূরণে, এটা কড লিভার অয়েল সমৃদ্ধ একটা সিরাপ। এটা ভিটামিনের ঘাটতি পূরণ করে এবং বাবুদের রুচি বৃদ্ধি করে, শরীর সতেজ রাখে, সুস্থ রাখে, ভালো রাখে। এটি খুব ভালো মানের একটা ভিটামিন সিরাপ। এটি আপনার বাবুর যদি খাওয়ার রুচি না থাকে, খেতে না চায় এবং ভিটামিনের ঘাটতি থাকে, শরীর হ্যাংলা পাতলা থাকে, তাহলে আপনি সেবন করাতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটা আপনি 1 চামচ সিরাপ দৈনিক 2 বার সেবন করাতে পারেন, অথবা চিকিৎসক যেভাবে বলে সেভাবে সেবন করাবেন। এটি সেবনে অনেক সময় পায়খানার রং পরিবর্তন হতে পারে এবং কখনো কখনো পেট খারাপ হতে পারে। এই সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, তবে এতে ঘাবড়ানোর কিছু নেই। আর যে কোনো ওষুধ আপনি যদি ছোটদের সেবন করাতে চান তাহলে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিও ভালো লাগলে, ভিডিও দ্বারা উপকৃত হলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।